সম্মানিত ভিউয়ার্স, আজ পবিত্র শনিবার। আজকের দিনে আপনি যদি সূরা ফাতিহার এই গোপন আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা ও দারিদ্রতা দূর করে দিবেন এবং ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন, যেভাবে হজরত ইয়াকুব আলাইহিস সালামকে এবং অনেক সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতাদের থেকে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ পাওয়ার জন্য শনিবারে সূরা ফাতিহা ও ইস্তেগফারের এই আমলটি কী নিয়মে করতে হবে, কোন সময়ে করতে হবে এবং কতবার সূরা ফাতিহা পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই নিয়মে সূরা ফাতিহা পাঠ করে আমল করেন তাহলে ফেরেশতারা নিজে এসে আপনাকে টাকা দিয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, তবে অবশ্যই মনে রাখতে হবে আমলটি আপনাদেরকে দৃঢ় বিশ্বাস নিয়ে করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতারা যে মানুষের জন্য টাকা পয়সা, ধন সম্পদ নিয়ে আসে এই কথাটি হাদিস দ্বারাই প্রমাণিত। পূর্বে অনেক নবী আলাইহিস সালাম এবং সাহাবায়ে কেরামগণ কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ পেয়েছিলেন, তা হাদিস দ্বারাই প্রমাণিত। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। এমনিভাবে অনেক সাহাবায়ে কেরামদেরকেও আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ধন সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন, যা অনেক হাদিস দ্বারাই প্রমাণিত রয়েছে। এছাড়াও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা সকালে ফজরের সময় মানুষের জন্য ধন সম্পদ তথা রিজিক নিয়ে আসে। তবে ফেরেশতারা এসে যদি দেখে যে ওই ব্যক্তি ঘুমাচ্ছে, তাহলে ফেরেশতারা তার ওই রিজিক তথা ধন সম্পদ জঙ্গলে ফেলে দিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যদি ফেরেশতারা এসে দেখে যে ওই ব্যক্তি ফজরের নামাজ আদায় করতেছে, জিকির আজকার করতেছে, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত করতেছে, তাহলে ফেরেশতারা তার ঘরে তার রিজিক তথা ধন সম্পদ দিয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতারা মানুষের জন্য টাকা পয়সা, ধন সম্পদ নিয়ে আসে এরকম অসংখ্য অগণিত হাদিস রয়েছে এবং বিভিন্ন আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সাহাবায়ে কেরামদেরকে গায়েবীভাবে ধন সম্পদ দিয়েছিলেন, এরকমও অনেক হাদিস রয়েছে। আমরা যদি কোরআনের উপর বিশ্বাস রেখে আল্লাহর উপর ভরসা করে সঠিকভাবে সূরা ফাতিহার এই আমলটি করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর কোরআনের উপর কেউ বিশ্বাস রেখে আমল করিলে আল্লাহ তাআলা অবশ্যই সে আমল কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহই তার জন্য যথেষ্ট হবে এবং তার মনের সকল ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। সুতরাং আপনারা সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, অভাব অনটন, দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবেন যদি আপনারা দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করেন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার আমল কোরআন হাদিস দ্বারাই প্রমাণিত। যে কোনো রোগের জন্য এবং বিপদ আপদ, দুঃখ কষ্ট, দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য সূরা ফাতিহার আমল অনেক কার্যকরী। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে অসংখ্য অগণিত হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্য থেকে একটি হাদিস হচ্ছে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সাহাবা একরামদের একটি দল একটি কুয়ার পার্শ্ববর্তী বাসিন্দাদের নিকট দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কূপের পাশে অবস্থানকারীদের মধ্য থেকে একজন ব্যক্তিকে সাপে অথবা বিচ্ছু দংশন করলেন। তখন কূপের কাছে বসবাসকারীদের মধ্য থেকে একজন ব্যক্তি সাহাবা একরামদের নিকট এসে বললেন, আপনাদের মধ্যে কি কোনো ব্যক্তি ঝাড়ফুঁক করনেওয়ালা আছে? ওই কূপের কাছে একজন সাপ বা বিচ্ছু দংশনকারী লোক রয়েছে। তখন সাহাবা একরামদের মধ্য থেকে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি পারি। তারপর তিনি সেখানে গেলেন ঝাড়ফুঁক করার জন্য। এরপর কিছু বকরির বিনিময়ে তিনি সূরা ফাতিহা পাঠ করে ঝাড়ফুঁক করলেন, ফলে ওই ব্যক্তি সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তারপর আবু সাইদ খুদরি ছাগলগুলি নিয়ে তার সাথীদের কাছে অর্থাৎ সাহাবা একরামদের কাছে চলে আসলেন। বুখারী শরীফ হাদিস নং পাঁচ হাজার সাতশত সাঁইত্রিশ। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা গেল সূরা ফাতিহার মধ্যে অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। সূরা ফাতিহার অপর আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শেফা। তাই আপনারা যদি সূরা ফাতিহা পাঠ করে আমল করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সমস্ত রকমের বিপদ আপদ, বালা মুসিবত থেকে, অসুখ বিসুখ থেকে, দারিদ্রতা থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে আপনার জীবনে যত টাকার প্রয়োজন তার চাইতে বেশি টাকা ফেরেশতারা এসে আপনাকে দিয়ে যাবে। কারণ এটা কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে সূরা ফাতিহা ও ইস্তেগফারের আমল। সম্মানিত ভিউয়ার্স, সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে সকল পুরস্কার ও উপকারিতার কথা কোরআন হাদিসে বলা হয়েছে তা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার ফলে ফেরেশতারা এত বেশি পরিমাণে টাকা আপনাকে এসে দিয়ে যাবে যে আপনি সেই টাকা খরচ করেও ফুরাতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর বেশি কিছু বলবো না। শুধু সূরা ফাতিহা ও ইস্তেগফারটি কী নিয়মে পাঠ করতে হবে এবং কতবার পাঠ করিলে ফেরেশতারা এসে আপনাকে টাকা দিয়ে যাবে সেই সম্পর্কেই আপনাদেরকে জানিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই সূরা ফাতিহার এই আমলটি সম্পর্কে জানার জন্য এবং ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওটি একটুও টানবেন না, নইলে কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ আমলটি সম্পর্কে জানতে পারবেন না এবং সঠিক নিয়মে আমলটি করতেও পারবেন না। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। তো আপনারা কিভাবে কি নিয়মে আমলটি করবেন সেই নিয়ম সম্পর্কে ক্লিয়ারভাবে আপনাদেরকে জানিয়ে দেব।
আপনারা যারা এখনও ভিডিওতে লাইক করেননি, আপনারা দয়া করে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সকলেই আমলটি করতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে এবং সকল শ্রেণীর মানুষ এই আমলটি করতে পারবেন। বিশেষ করে এই আমলটি সম্পর্কে জানতে একটু কষ্ট করে হলেও একটু ধৈর্য ধরে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার আমলটি সম্পর্কে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কারণ এই ভিডিওতে ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার সূরা ফাতিহা ও ইস্তেগফারের যে আমলটি শেখানো হবে, সেইভাবে যদি না করে ভুল নিয়মে আমলটি করেন তাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না। আপনি যদি ভুল নিয়মে সূরা ফাতিহার এই আমলটি করেন তাহলে ফেরেশতারা কখনোই আপনাকে সে টাকা দিয়ে যাবে না। তাই আমি যে নিয়মে বলবো শুধু সেই নিয়মেই আপনাদেরকে আমলটি করতে হবে, তবেই ফেরেশতারা এসে আপনাকে টাকা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর এই আমলটি করার জন্য এবং গাইবীভাবে টাকা পাওয়ার জন্য সূরাটি সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। তাই আমি এখন আপনাদেরকে সূরা ফাতিহা পাঠ করে শোনাবো। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহাটি শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই সূরা ফাতিহার তিলাওয়াতটি শুনেছেন। তো এখন বলে দিব ফেরেশতাদের থেকে টাকা পাওয়ার জন্য সূরা ফাতিহাটি আপনারা কি নিয়মে পাঠ করবেন। মনে রাখবেন, প্রথমে আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্যই ভালোভাবে উজু করে পাক পবিত্র হয়ে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবতেছেন এই আমলটি আপনারা কোন সময়ে করবেন এবং কি নিয়মে করবেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই আমলটি শনিবার দিন করবেন। শনিবার দিনে আপনাদেরকে এই আমলটি করতে হবে, তবে আমলটি নির্দিষ্ট একটি সময়ে করতে হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু পরে জানিয়ে দেব আমলটি কোন সময়ে আপনাদেরকে করতে হবে। আমলটির সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য প্রথমে আপনারা উজু করে পাক পবিত্র হয়ে একটি পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র জায়গায় যাবেন। এর জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, সেটা হতে পারে আপনার বাসায় কিংবা মসজিদে। তবে শর্ত হচ্ছে জায়গাটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে।
তারপর আপনারা সেই জায়গায় গিয়ে বসবেন, অতঃপর কয়েকবার ইস্তেগফার এবং দুরুদ শরীফ পাঠ করবেন। আমি আপনাদেরকে যে দুরুদ পাঠ করে শোনাবো সেই দুরুদটি আপনাদেরকে পাঠ করতে হবে এবং আমি যে ইস্তেগফারটি পাঠ করব আপনাদেরকেও সেই ইস্তেগফারটি পাঠ করতে হবে। তবে অবশ্যই আমলটি করার পূর্বে আপনাদেরকে দুরুদ শরীফ পাঠ করতে হবে, কারণ দুরুদ শরীফ পাঠ না করলে কোনো দোয়া বা আমলই আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। হজরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার দোয়া ও কোনো ইবাদত আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না বান্দা তার নবীর প্রতি দুরুদ পাঠ না করে। তাই অবশ্যই আমাদেরকে এই আমলটি করার পূর্বে এবং শেষে দুরুদ শরীফ পাঠ করতে হবে। যদি দুরুদ শরীফ পাঠ না করা হয় তাহলে কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছায় না, সে আমল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। সম্মানিত ভিউয়ার্স, আর যদি পারেন জায়নামাজ বিছিয়ে নেবেন এবং তার উপরে বসে আমলটি করার চেষ্টা করবেন। তবে জায়নামাজটি পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সেদিকেও লক্ষ্য রাখবেন। আর যদি কারো বাসায় জায়নামাজ নাও থাকে তাহলেও সমস্যা নেই, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পাক পবিত্র একটি জায়গায় বসে আমলটি করবেন। আর এই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে কিবলামুখী তথা পশ্চিম দিকে হয়ে বসতে হবে, অন্য কোনো দিকে ফিরে বসলে হবে না। তারপর সূরা ফাতিহাটি পড়ে আমল করার যে নিয়ম রয়েছে সেই নিয়মটি মেনে আমল করবেন। আপনাদেরকে প্রথমত যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনাদেরকে সূরা ফাতিহাটি সঠিকভাবে সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। যদি আপনারা ভুল উচ্চারণ করেন তাহলে কিন্তু কখনোই হবে না। তাই আমি যে সূরা ফাতিহা তিলাওয়াত করেছি সেখান থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ফাতিহা শিখে নেবেন। যদি আপনারা ভুল উচ্চারণ করেন তাহলে কিন্তু কখনোই আমলটি করার ফলে ফেরেশতারা এসে আপনাদেরকে টাকা দিয়ে যাবে না। প্রিয় দর্শক, এই আমলটি করতে হলে সূরা ফাতিহা কতবার পাঠ করতে হবে সে সম্পর্কে জানার আগে আপনারা জেনে নিন, সূরা ফাতিহা পাঠ করার পূর্বে প্রত্যেকবার কিন্তু আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। তো আপনারা যতবারই সূরা ফাতিহা পাঠ করবেন ততবারই প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন পাঠ করবেন, কারণ বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে বরকত রয়েছে। যদি আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করেন তাহলে বরকত থেকে মাহরুম হবেন। তাই অবশ্যই প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার গুরুত্ব ও পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। ইস্তেগফার পাঠ করিলে যে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয় এবং বান্দাকে কি পরিমাণ পুরস্কার দান করেন তা আপনি জানলে অবাক হয়ে যাবেন। তাই আপনারা ইস্তেগফারের গুরুত্ব ও ফজিলত এবং পুরস্কার সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশত পনেরো। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গাইবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংগঠিত হয়ে গেলে বান্দা যদি আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে আল্লাহ তাআলার কাছে মাথা নত করে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া ওট খুঁজে পেয়ে ওটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহর ইবাদত করার জন্য অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে। বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া, বান্দার আল্লাহভীতি দেখেন। বান্দা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় পায় এবং আল্লাহর ভয়ে বান্দা কতটুকু আমল করে, আল্লাহ তাআলা সেটাই দেখেন। আল্লাহ তাআলা বান্দার এই তাকওয়া, বান্দার এই ভয় অনেক পছন্দ করেন। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আর আল্লাহ তাআলার উপর ভরসা করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করা, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে না চাওয়া, অন্য কারো উপর ভরসা না করা। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ বিপদগ্রস্ত হয়ে, অভাবগ্রস্ত হয়ে কোনো মানুষের কাছে সাহায্য চায় অথবা কোনো মানুষের কাছে তার সেই সমস্যার কথা পেশ করে, তখন আল্লাহ তাআলা তার সেই সমস্যা অর্থাৎ তার দারিদ্রতা দূর করেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। পক্ষান্তরে যে ব্যক্তি অভাবগ্রস্ত হয়ে বিপদের মধ্যে পতিত হয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার সেই দারিদ্রতা, তার অভাব দূর করে দেন। সুবহানাল্লাহ। হয় আল্লাহ তাআলা সেটা তার দ্রুত মৃত্যুর মাধ্যমে কিংবা তার রিজিক বৃদ্ধির মাধ্যমে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রিজিক বৃদ্ধির অনেক দোয়া ও আমল শিখিয়েছেন। আমরা যদি সেই দোয়া পাঠ করি কিংবা আমরা যদি কোরআনের বিভিন্ন সূরা পাঠ করে আমল করি, তাহলে ইনশাআল্লাহ এর উসিলায় আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব শনিবারে সূরা ফাতিহা ও ইস্তেগফারের কোন আমলটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নিবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতাদের থেকে গায়েবীভাবে টাকা পয়সা ধন সম্পদ পাওয়ার জন্য সূরা ফাতিহার আমলটি যে নিয়মে করতে হবে, প্রথমে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই আমলটি শনিবারে ফজরের পরে, জোহরের পরে, মাগরিবের পরে কিংবা এশারের পরে অথবা ঘুমের আগেও করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তবে অবশ্যই আপনাদেরকে ফরজ নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। অতঃপর দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। ওই দুই রাকাত নফল নামাজের মধ্যে দুই সিজদার মাঝখানে যে বৈঠক রয়েছে সেই বৈঠকে একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অতঃপর নামাজ শেষ করে আপনারা আরও একটি ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। অতঃপর আপনারা বিশ বার sura fatiha পাঠ করবেন। তবে প্রত্যেকবারই sura fatiha পাঠ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম এবং শেষে আমিন পাঠ করবেন। সম্মানিত ভিউয়ার্স, sura fatiha পাঠ করা শেষ হলে আপনারা আবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ পাঠ করতে পারেন। অতঃপর আপনারা আবার ইস্তেগফার পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। তবে দোয়ার মধ্যে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এছাড়াও আপনারা বিভিন্ন ইসমে আজমের উসিলায় দোয়া করবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাদের দোয়া কবুল করবেন। সম্মানিত ভিউয়ার্স, দোয়া শেষ করেও আপনারা ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে আমল করিলে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবীভাবে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে sura fatiha ও ইস্তেগফারের এই আমলটি করে আমাদেরকে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।